বার্থডে একজনার আর কেক ধরে আছে আরেকজন, এটাই হয় সব সময়। বাসায় যদি দু একজন ভাই বোন থাকে তাহলে এই দুষ্টামিগুলো হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার মেয়ের জন্মদিন ছিল, তো সে বলেছে মা পিৎজা খাবো, কেক চাইনি, বলেছে পিৎজাই খাবো। তো আমি পিৎজার ডোটা এখানে রেডি করতেছি। আরশিয়াকে স্কুলে দিয়ে এসে ডোটা রেডি করে রাখলাম, কারণ এটা সময় লাগে। তো এখানে ইস্ট পানির মধ্যে ভিজে রেখেছিলাম, তারপরে চিনি, লবণ আর আটা দিয়ে এটা সুন্দর করে মেখে এখন রেখে দেবো। দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে এটা যখন ঢেকে রেখেছি তারপরের অবস্থা।
আজকে দ্বিতীয় দিন মুরগির ছানাগুলার।
আরে ভাই, দৌড়াইও না।
আরশিয়া দেখো স্কুল থেকে এসে আবার ধরছে এগুলা।
ওদেরকে ছাদে নিয়ে তাহলে একটু আলো বাতাস পাবে।
তাই নাকি? আলো বাতাসের জন্য দেখো এরা লাফ দিবে, লাফ দে লাফ দে,
আরে মা, হাড্ডি ভেঙে যাবে।
হ্যাঁ তারপরে লাফ দে।
যাই বাবা,
না ছাদে কি তাই নাকি?
ছাদে থেকে রাখবো, বাইরে বের করবো একটু।
ভেবেছিলাম কেক এবার বানাবো না, তারপরও বানিয়েই ফেললাম। তো তার পছন্দ নাকি এবার ইয়েলো কালার, এই জন্য ইয়েলো কালারের কেক বানিয়েছি এখানে। আর এখানে ক্রিম সে বলছে যে হালকা পিঙ্ক কালার হবে, তো এখন কালার মিশিয়ে এটা এখন পিঙ্ক কালার করব। হালকা পিঙ্ক, এই জন্য আমি রেডটা দিয়ে দিচ্ছি। রেড কালার দিলে হালকা পিঙ্ক হয়ে যাবে। এই যে হালকা পিঙ্ক হয়ে গেল। আমি আসলে এক হাতে মোবাইল ধরেছিলাম তো আরেক হাতে বাটি, এই জন্য আর দেখাতে পারলাম না মিক্স করাটা। এখন কেকে লাগিয়ে ফেলবো।
তো কেকগুলো আমি পার্ট পার্ট করে কেটে নিচ্ছি, নিয়ে তারপরে এখানে সিরাপ দিয়ে পরে ক্রিম লাগিয়ে নেব। তো সিরাপ দেওয়া শেষ, ক্রিম লাগিয়ে নিচ্ছি এখন। তো এইভাবে তিনটা পার্টি আবার দিয়ে দিলাম, দিয়ে ক্রিম লাগিয়ে রাখতেছি। তারপরে এর ফিনিশিং দেবো, দিয়ে তারপরে ফ্রিজে রেখে দেবো। এটা কিন্তু সেট হতে সময় লাগে, যার কারণে এটা বেশি সময় ধরে ফ্রিজে রাখতে হয়। তো আজকে যেহেতু ভেবেছিলাম যে কেক বানাবো না, তারপরেও আসলে বাচ্চার কথা ভেবে আবার বানিয়ে ফেললাম, যেহেতু বানাতে পারি, কোনো সময় তো এরকম হয়নি যে বানানো হয় না। তো দেখেন কেকের মানে ফিনিশিংটা, এরপরে ডেকোরেট করব এটা। তো ডেকোরেটের পরের অবস্থা হচ্ছে এটা, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, কে নিজে বানাতে পারি এই জন্য টাকা সেভ হয়। একটা এত বড় কেক কিনতে গেলে অবশ্যই আপনাকে 1500-1800 টাকা গুনতে হবে। ছোট ছোট মানে 1 পাউন্ড কেকের দামই এখন 1000 টাকা। তো কেকটা বানানো শিখে আমার জন্য লাভই হয়েছে। এরপর বার্থডে গার্ল আবার তার বার্থডে এখানে লিখতেছে। তো আমি ভিডিও করতেছিলাম যে সে কি লেখে। তো দেখলাম বেশি কিছু লেখলো না, শুধু লেখলো বার্থডে। তো যাই হোক, ওটা ওর ইচ্ছা ছিল যে ও লিখবে, এই জন্য ও লিখে ফেললো। তো তারপরে লেখার পরে ভালোই লাগতেছে।
এটা সরাই, এই ফোটাটা সরানো যায় না দেখি।
তো এখানে একটু চকলেট ভরেছিল, সে এটা আবার তোলার চেষ্টা করতেছে, পরে আমি উঠিয়ে দিলাম।
প্রজাপতি উড়ে যাবে এতক্ষণে।
তো কি বলবি?
Happy birthday to
Happy birthday to you.
Yellow R pink ভালোই লাগতেছে দেখতে, খারাপ লাগতেছে না। কেকটা অনেক সফট হয়েছে, টেস্টটা অনেক ভালো। যদিও আমার ঠান্ডা লাগছে, বুঝতেছি না, মানে মুখে সবই তিতা লাগতেছে।